আপনি যদি কম্পিটেন্স বেসড এনভায়রনমেন্ট ক্রিয়েট না করেন, কখনো দক্ষ লোক পাবেন না।
জি।
সবসময় ইয়েস ম্যান অ্যান্ড চামচা টাইপ লোকই পাবেন। কেন ইলেকশন করতে গেলাম? আমার তো দরকার নেই, আমি তো already heading the post for last six months. তো দেখি যে ইলেকশনের সময় যখন নমিনেশন ফর্ম হয়, তা এগারোটা পদের জন্য ঠিক এগারো জন নমিনেশন দিয়েছেন। এটা অনেকটা এরকম হয়ে গেল যে আমরা সব কিছু দাঁড় করালাম, দাঁড় করিয়ে দেখছি যে যে এগারো জনই অটো পাস, পরীক্ষা না দিয়ে আমরা সবাই জিপিএ ফাইভ। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা থেকে যাতে আমরা ভবিষ্যতে কখনো না যাই, সেটার জন্য আমরা ইলেকশন করা। It's not that যে আমি জেতার জন্য ইলেকশন করেছি, যাতে ইলেকশনটা হয়। কারণ আমাদের কোয়াবের ইতিহাসে কখনো ইলেকশন হয়, আমি আমার জীবন দশায় কখনো কোয়াবের ইলেকশন দেখিনি, আমিও প্রথমবার কোয়াবের ইলেকশনে ভোট দিয়েছি। সো পারপাস ওয়াজ যাতে ইলেকশনটা হয়, এনশিওর করি, এবং ভবিষ্যতে যাতে প্রতিটা পদের জন্য একাধিক পদপ্রার্থী থাকে। কারণ আপনি যদি কম্পিটেন্স বেসড এনভায়রনমেন্ট ক্রিয়েট না করেন, কখনো দক্ষ লোক পাবেন না।
জি।
সবসময় ইয়েস ম্যান অ্যান্ড চামচা টাইপ লোকই পাবেন, যেটা আমাদের সব জায়গায় একটা সমস্যা, গণসমস্যা বলতে পারেন।
অবশ্যই।
তো এই গণসমস্যা থেকে যাতে আমরা বের হয়ে আসতে পারি, এই কারণে আমি নিজে দাঁড়াই, যাতে একটা কম্পিটিশন হোক, কে জিতুক হারুক ইমেটেরিয়াল ফ্যাক্টর, অন্তত যাতে ইলেকশন প্রসেসটা যাতে জারি হয়। এবং যেহেতু আমি লাস্ট ম্যান ছিলাম ফর্ম উঠানোর জন্য, তার আগের সব পদের জন্য একজন করেই ফর্ম নিয়েছেন, এবং একজন নিয়ে নেওয়ার কারণে অটোমেটিক্যালি ওই জিনিসটা সেখানেই ক্লোজ ডাউন হয়ে যায়। তো ওই ক্লোজ ডাউন হয়ে যাওয়ার কারণে আমাকে বাধ্য হয় প্রেসিডেন্টের ফর্মই নিতে, যাতে একটা ইলেকশন হোক। তো ওই একটা ইলেকশনের জন্যই আমার ইলেকশনে দাঁড়ানো, যাতে যাতে দিনের শেষে বলা হয় যে না, কোয়াবের ইলেকশন হয়েছে এবং ফার্স্ট টাইম হলেও ইলেকশনটা আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার করতে পারছি।